ভাই, একটা চিপস আর একটা কেক দেন তো।
দাঁড়ান ভাই, দিতাছি ভাই, দাঁড়ান। এই যে ভাই, লন।
ডেট আছে তো ভাই এটি, হ্যাঁ?
ভাই, ভাই।
10 টাকা নাই লো। এটির কি ডেট ডুট ঠিক ঠুক আছে নাকি?
ভাই, একটা চিপস খামো ভাই, একটা চিপস ভাই, ভাই।
আর একটা চিপস দেন তো। কি হলো ভাই? চিপস দিতে কইলাম, আপনি কেক সুদ্ধা দিয়ে দিলেন, কাহিনী কি?
দৌড় ভাই, আপনার তো আছেই, আল্লাহ আপনার আরো দিবে। একটু গরিব খাওয়াইলে কি হইছে ভাই? থাক ভাই।
যা করলেন, কয় টাকা হইছে আমার?
ভাই, 45 45 90 টাকা হইছে ভাই। বেশি হয় না ভাই, কমই হইছে ভাই।
বিকাশ নাম্বারটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আছে ভাই।
দেন তো স্ক্যান করি।
এই যে ভাই, স্ক্যান এই জায়গায় ভাই।
আচ্ছা। ভাই দেন, চেক করেন গেছে নাকি।
খারান ভাই, খারান, চেক করতাছে। মাজন, দেন তো টাকাটা গেছে নি?
গেতাছি, গেতাছি। আইছে, আইছে।
ভাই, হয় না, এইমাত্র হয় না, এই লয়ে গেল, ভিক্ষা করলো ভাই।
দূর ও ভাই, ওইটা হইতাছে গিয়ে হ্যার বাপ দাদার ব্যবসা, আর এই দোকান হইছে গিয়ে হ্যার সাইড ব্যবসা, বুঝছেন ভাই?
No, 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 no.